আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, অনেক সময় আপনাদের বিভিন্ন ভিডিও নিয়ে আসি, শুধু আপনাদের ভালোর জন্য চিন্তা ভাবনা করে ভিডিওগুলো করি। কতটুকু উপকার হয় আপনি জানি না, কিন্তু দেখেন আমি যেগুলো কথা বলি যুক্তি নিয়ে কথা বলি, খামারের যাতে উপকার হয় এই বিষয় নিয়ে ভিডিওটা করি। অনেকেই ভিডিও দেখে বা অনেকেই দেখে না, বা অনেকের উপকার হয় অনেকের হয় না। যা যাই হোক, এখন যে ভিডিওটা করব হয়তো অনেকের উপকারী হবে যারা গরু লালন পালন করেন। দেখেন গরু চারিতে শুধু মাটি আর মাটি, দেখেন এই যে মাটি, এগুলো ময়লায়, দেখেন মাটি। এখন দেখা যাচ্ছে খড় না থাকার কারণে, দেখেন আপনারা খড় নাই, খড় না থাকার কারণে অনেক সময় ক্ষুধা লাগলে এগুলি এগুলো চেটে চেটে খায়, এগুলো খায়। ক্ষুধা লাগলে দেখেন অনেক সময় এগুলো খেতেই পারে গরু, এটা তো মানুষের মতো তো জ্ঞান বুদ্ধি নেই। এইগুলো খেলে গরুর পাতলা পায়খানা হতেই পারে, পেট ফুলে যেতে পারে। বিষয়টা আসলে।